রাসুল সাল্লাম বলছেন পৃথিবীর মানুষ মনে রাখো সাতটা কাজে মানুষ ধ্বংস হবে মানে জাহার নামে চলে গেছে এক আল্লাহর করা মানুষকে হত্যা করা তিন আকলুর রেবা সুদ খাওয়া সুদ খায় যারা জাহান নামে যাবে তারা মন মতো চলে যারা জাহান নামে যাবে তারা সুদ ঘোষ খায় যারা জাহান নামে যাবে তারা কিস্তিতে টাকা তোলে যারা জাহান নামে যাবে তারা মন মতো চলে যারা জাহান নামে যাবে তারা আমি আব্দুরা যাকবেন ইসুব আপনার বাড়ির মানুষ আপনাকে আমি ভিক্ষে করে খেতে বলিনি তবে ভিক্ষে করে খাওয়া যায় আপনাকে আমি বলেছি চকলেট বিক্রি করে খান কলা বিক্রি করে খান সুদের ওপরে টাকা নিয়েন না এরকম ইন্স্যুরেন্সে চাকরি করিয়েন না এদেশের মাটিতে এমন কোনো এনজিও নাই যেখানে চাকরি যায় সব সুদের সাথে জড়িত এদেশের মাটিতে এমন কোনো ব্যাংকিং ব্যবস্থা নেই যেটা মুক্ত সেখানে যেখানে চাকরি যায়জ ব্যাংকে টাকা রাখা আর স্বেচ্ছায় চাকরি করা দুটা এক নয় কথার উনিশ বিষ হওয়া খুব কঠিন আছে কথা ফেরত নিতে হবে না সহজে ভিক্ষা করে খাওয়া ভালো শ্বশুরের কাছে যৌতুক নেওয়া ভালো নয় ভিক্ষা করে খাওয়া ভালো কিস্তিতে টাকা তোলা ভালো নয় ভিক্ষা করে খাওয়া ভালো সুদ খাওয়া ভালো নয় সুদ চিরদিনের জন্য জঘন্য নিকৃষ্ট নেককারজনক কাজ যার ফলাফল জাহান্নাম সুদ যে খাই সে একদিন ভিক্ষুক হবেই হবে যে সুদ খাই তাকে একদিন একদিন ভিক্ষুক হতেই হবে হয় সে হবে না হয় তার ছেলে হবে ভিক্ষুক হতেই হবে সুদের পরিণাম নিঃশ সম্মানিত তিনি ভাই বোন রাসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেন সাতটি কাজে মানুষ ধ্বংস হবে জাহান নামে যাবে তার তিন নম্বর হলো সুদ খাওয়া চার নম্বর হচ্ছে আকলো মাল এতিমের মাল খেয়ে হচ্ছে আর তাহলেও আমি যাহাব যুদ্ধের মাঠ থেকে পালিয়ে যাওয়া ছয় নম্বর হচ্ছে কাজফুল মৌসা নাতিল মে গা ফেলাত ভালো মানুষের উপরে অপবাদ দেওয়া ভালো মহিলার উপরে অপবাদ দেওয়া দলীয় কৌশলে দলীয় ক্ষমতায় দাঙ্গাবাজি করে ক্ষমতা দেখিয়ে দাপট দেখিয়ে স্বৈরাচারী স্বেচ্ছাচারী বদমেজাচি দলীয় দাপট একটা নিঃস্ব মানুষের উপরে বদনাম চাপিয়ে তাকে জাতির সামনে অপমান করেছে বেটা ক্ষমতা দেখে কয়দিন বাঁচতে চাও তুমি ফেরাউন ডুবে গেছে মনে রেখো তুমি দাম্ভিকতা দেখিয়ে দলীয় দাপট দেখিয়ে ক্ষমতা দেখে অর্থ দেখে দাঙ্গাবাজি করে জুলুমবাজি করে দাম্ভিকতা দেখে স্বৈরাচারী হয়ে স্বেচ্ছাচারী হয়ে বাদমেজাজি হয়ে এক মিনিট বাঁচার চেষ্টা করিয়েন না ফেরাউন ডুবে গেছে আপনারও নৌকা ডুবে গেছে নৌকা উঠবে না বলে রাখলাম আপনাকে যাকে অপমান করেছেন তার কাছে আজকে ক্ষমতা ক্ষমা নিতে হবে সকাল হতে হতে তাছাড়া আপনার নৌকা ডুবে গেছে যুদ্ধে টিকতে পারবেন না হজ দিয়ে টিকতে পারবেন না কোন পথ দিয়ে টিকতে পারবে না জুলুমবাজ যারা দাঙ্গাবাদ যারা মানুষকে অপমান করে যারা মানুষকে জেল হাজতে দেয় যারা দলীয় দাপট দেখায় যারা তাদের নৌকা ডুবে গেছে উঠবে না নৌকা মহানন্দা নদীতে ডুবেনি সাগরে ডুবে গেছে যেখান থেকে উঠানো যাবে না একটাই পথ যার সাথে অন্যায় হয়েছে তার হাত ধরে ক্ষমা নিতে হবে এক রিক্সাওয়ালাকে মেরে আপনি জান্নাত কিনতে পারবেন না তাহার জুড় পড়ে রিক্সাওয়ালাকে থাপ্পড় মেরে নিরীহ মানুষকে অপমান করে তাহাজুত পরে আপনি জান্নাত কিনতে পারবেন অসম্ভব বিচারের মাঠে যখন বিচার আল্লাহ শুরু করবেন তখন বিচারের সূচনাতেই তিনি বলবেন আজ কোন মানুষ কোন মানুষের কোনো উপকার করতে পারবে না এক ছত্র মালিকানা আমার আইনাল আইনাল মোতা কাব্যের আনা মালিকুল আমলাক স্বৈরাচারী স্বেচ্ছাচারী বদমেজাজি অহংকারী দাঙ্গা কোথায় আমি আজকে রাজা ধীরাজ এই কথা বলে বিচার শুরু করবে মাটির মানুষ থাকবেন একবারে নির্ভ হয়ে আপনার বাপ হলো মাটির তৈরি আর আপনি হলেন শুক্র কীট খারাপ জিনিস গন্ধময় জিনিসের তৈরি আমার বাপ কিসের তৈরি মানুষ তৈরি আর আমি হচ্ছি একটা নিকৃষ্ট খারাপ গন্ধময় জিনিস শুক্র কীটের বীর্যর তৈরি আমার কেন এত ক্ষমতা আমি কেন মানুষের সামনে জুলুমবাজি করি কেন আমি মানুষকে দাপট দেখাই আমার বাপ মাটির তৈরি মানে মাটি হয়ে যাব আর আমি হচ্ছে শুক্র কুইট একবারে পচা দুর্গন্ধময় জিনিসের তৈরি যাতে গোসল করা লাগে যাতে কাপড় অপবিত্র হয়ে যায় তা দিয়ে আমি তৈরি আমার কেন এত ক্ষমতা আমার কেন এত দাপট আমার তো ভিত্তি ভালো নয় আমি যেখান থেকে এসেছো গায়ে কাপড়ে লেগে গেলে কাপড় খাঁচা লাগে বোঝা যায় না কথা আমি এই কথা বলিনি এই কথা আল্লাহ বারবার বলছেন কোরআন মাজিদ এই কথাই বারবার বলছেন যে তুমি কেন অহংকার করো তোমার বাপ মাটির তৈরি আর তুমি বীর্যের তৈরি তোমার অহংকারের কি আছে তোমার অহংকার সাজে না তোমার দাম্ভিকতা সাজে না তোমার জুলুমবাজি সাজে না সম্মানিত দিনী ভাই বোন জাহান নামের জন্য অপেক্ষা করিয়েন না পৃথিবীর তিন শ্রেণীর মানুষ জাহান্নামে নামে যাবেই তিন শ্রেণীর মানুষ জাহান নামে যাবে এক মতবনুল খামর যারা নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খায় পান করে তারা জাহান নামে যাবে আজ থেকে এই সারা চাঁপায় নবগঞ্জে এই দেবনগর থেকে নে সুন্দরপুর থেকে নে আপনার যত আছে চট থেকে না নম্পট থেকে নে যত এলাকা আছে সব এলাকাতে আর কোনোদিন বিড়ি সিগারেট বিক্রি হবে না সেদিন যেমন বলে গেছি যে বিবি শব্দটাতে পেশাব করে দিয়ে উঠো মানে ডুলিবি শব্দ আর কোনোদিন ব্যবহার করব না বিশ ত্রিশ বছর পরে কেউ যদি বলে বিবি। তখন আর বলবে ডুলিবি কি গো তখন আমাদেরকে বুঝাতে হবে অনেক দিন আগে বিবি প্রথা ছিল বরের সাথে যুবতী মেয়েরা যেত ঢং করে সাজ করে সেইটার নাম বিবি এখন এটা বাদ গেছে চা পায় নেবেন যে বিবাহের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত একটা কাজও যায় যে সবই আরাম বত্রিশ বছর থেকে বলছি কে এখন পর্যন্ত দাঁড়িয়ে আমাকে বলে না যে না দায় এক সাইড এইটা ঠিক সাহস হবে কোথায় সবই যে খারাপ একটা যে জায়েজ নয় একটাও জায়েজ নয় সবাই মিলে বউ দেখতে পারে না এটা হলো হারাম বায়না প্রথা বায়না করে তার হাতে টাকা দিবে এটা হলো হারাম থুবড়া সারা গ্রামের লোক মেয়েটার মুখে খির দিচ্ছে আরে বউয়ের মুখে খির দেয় এই মেয়েটা সারা গ্রামের বউ হলো কি করে গায়ে লাগে না কেন গায়ে কি সবই পুজ সবই পুজো কি একটু রক্ত নাই আপনারা এসে ফেল বলেছেন আর নয় এমন কথা বলেন কি করে জবাব দিতে হবে আমি জবাব দেওয়ার জন্য প্রস্তুত এই নীতিতে শুধু প্রস্তুত নয় এই নীতিতে পেশাব করে দিতে প্রস্তুত নীতি জাতি থেকে উঠিয়ে দেবো চাঁপে নবন জেলা থেকে বিদায় করে দেবো দু যুবতী মেয়েরা সারা রাত গীত গাইবে কণ্ঠ সুরে আর থোবড়া খাওয়াবে সারা দিন সারা রাত সব গ্রামের লোক আসে বসবে তার সামনে ক্ষীর তুলে দিবে আশ্চর্য নোংরা নীতি আমি বলেছিলাম কাজী সাহেবের ওই খাতাতে খাতাকে টয়লেট পেপার হিসাবে ব্যবহার করতে হবে পেশাবের জন্য পায়খানার জন্য কেন ওতে আছে চারটা সাক্ষী তখন ওই কাজী সাহেব আমার ওপরে খুব খেপে গেলেন সম্ভবত মানিকগঞ্জ থেকে আমাকে তখন আমি বলছি জোনাব খেপছেন কেন শুধুমাত্র জেনা প্রমাণ করতে কয়টা সাক্ষী লাগে পৃথিবীতে আর কোনো কাজে চারটা সাক্ষী লাগে না শুধুমাত্র জেনা প্রমাণ করতে চারটা সাক্ষী লাগে আল্লাহ নবী বলেছেন একটা বিবাহ বৈধ হওয়ার জন্য বাপ লাগে দুইজন সাক্ষী লাগে উকিল বাপ হারাম চিরদিনের জন্য হারাম উকিল বাপ চিরদিনের জন্য হারাম চিরদিনের জন্য হারাম কি আমার জন্য হারাম উকিল বাপ উকিল বাপই নাই খুলনাতে চট্টগ্রামে বরিশালে উকিল বাপই সেদিন থেকে বাপ আর আসল বাপার বাপ নয় ওই উকিল বাপী সেদিন থেকে বেটির বাড়ি যাবে বেটি উকিল বাপের বাড়ি যাবে এখন নাকি বাপ বেটি হয়ে গেছে চা পায় মতন গ্রামের সবাই নাকি চাচা তো কার সাথে পর্দা করবে গে গ্রামের সবাই নাকি ভাই তো কার সাথে পর্দা করবে তাই পর্দা করার কেউ নাই এখন এর বাড়ি ও যায় ওর বাড়ি আসে সালাম তো ভুলে গেছে বলে আব্দজা কাছ গো এ বলে ঢুকে যাচ্ছে অথচ এ বলে ঢোকা হারাম আসসালামু আলাইকুম দরজায় গিয়ে সালাম দিতে লজ্জা পাই শতকরা হাজারে নয়শো নিরানব্বই জন লোক লজ্জা পায় আমার সামনে যারা বসে আছে আজ থেকে নীতি পরিবর্তন করেন করতেই হবে এর নাম আত্মার সাথে জেহাদ আজ থেকে এই বৈঠকে যত মানুষ বসে আছি আর কোনো দিন বাড়ির দরজায় গিয়ে বলবো না যে আমাদের মা খালেদার মা আছ এ কথা বলবো না দরজায় বলবো আসসালামু আলাইকুম